হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো এখন আমি আপনাদেরকে সোনালিকার D I forty seven R X এর একটা ট্র্যাক্টর দেখাতে চলেছি। তো আপনারা দেখুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। তো এই গাড়িটা খুব কম দামের মধ্যে হয়ে যাবে। তো যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। আমি গাড়িটার সমস্ত ডিটেলস আপনাদেরকে পাই টু পাই এ টু জেড দেখাবো। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা। তো প্রচণ্ড গরম বন্ধুরা, সেজন্য একটু অসুবিধা হচ্ছে ভিডিও করতে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। খুব কষ্টের মধ্যে ভিডিওগুলো তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন গাড়িটার ওভারলুক থেকে শুরু করে সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন একদম সেই রকম লাগছে বন্ধুরা। তো দেখুন গাড়িটার কন্ডিশন একদম নিউ কন্ডিশন হয়ে আছে। তো দেখুন এই ড্যাশবোর্ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে বন্ধুরা। তো এই বন্ধুরা এই গাড়িটা হচ্ছে জন এই সোনালিকার D I forty seven R X দু হাজার উনিশের মডেল এবং এই গাড়িটার দাম আছে মাত্র চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এটা জাস্ট চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। তো এর সঙ্গে আরও একটা সোনালিকার D I forty seven R X tractor আছে, হ্যাঁ সেটা হচ্ছে দু হাজার আঠেরোর মডেল। তো এই গাড়িটার ভিডিও আমি আগেও করেছিলাম। তো দেখুন গাড়িটার কন্ডিশন, দু হাজার আঠেরো মডেল এই গাড়িটা এবং এই গাড়িটার দাম আছে চার লাখ কুড়ি হাজার টাকা। তো এটা চার লাখ কুড়ি হাজার টাকা এবং এটা চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এবং এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছেন আইচারের আইচারের সুপার প্লাস তিনশো আশি। তো এটার দাম আছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, একদম নতুন গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, নর্মাল স্টিয়ারিং এর গাড়ি আছে। এই গাড়িটার দাম আছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তো যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন আর চলে আসবেন মুর্শিদাবাদের কান্দি কুলিতে।